জুলাই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে নজিরবিহীন গণ অভ্যুত্থান ঘটেছিল, সেই গণ অভ্যুত্থানের পেছনের কারিগর কারা? কারা আসলে শেখ হাসিনার পতনটাকে অনেক বেশি পরিমাণে ত্বরান্বিত করেছিল? বিএনপি, জামাত নাকি সাধারণ ছাত্ররা? এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। মোটামুটি সব পক্ষই এই আন্দোলনটি তাদের নিজেদের বলে প্রচার করতে তারা ভালোবাসেন, পছন্দ করেন বা তারা কৃতিত্ব নিতে পছন্দ করেন। তবে আমরা যার বিরুদ্ধে এই আন্দোলন হয়েছিল, তিনি একটি অভিযোগ তিনি করেছিলেন যখন তিনি ক্ষমতায় ছিলেন। তিনি বলেছেন যে এর পেছনে জামাত শিবির জড়িত এবং সেই সময়টুকুতে সাধারণ মানুষ কোনোভাবেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যকে বিশ্বাসযোগ্য মনে করেনি। কারণ এর আগেও শেখ হাসিনা জামাত শিবির এই ট্যাগটি অনেকবার ব্যবহার করে ফেলেছিলেন এবং মানুষের কাছে মনে হয়েছে অন্যান্য যে আন্দোলনগুলো ঘটেছিল এর আগে নানান ধরনের সবকিছু সরকার দমন করেছিল অনেকটাই জামাত শিবির বিএনপির আন্দোলন বলে। এবং যারা এই আন্দোলন করেছিল, যারা সম্মুখ সারিতে ছিল, তারাও কিন্তু তখন এই আন্দোলনটিকে শুধুমাত্র একটি সাধারণ এবং নিরপেক্ষ ছাত্রদের আন্দোলন হিসেবে সাধারণ মানুষের কাছে পোর্ট্রে করেছিল, এমন একটি ইমেজ তৈরি করেছিল এবং সাধারণ মানুষ সাধারণ ছাত্রদের পক্ষেই ছিল। কিন্তু যখন আন্দোলন সফল হয়ে যায়, শেখ হাসিনা যখন তল্পি তল্পা গুটিয়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যান বা পালিয়ে যান, এরপর থেকেই আমরা দেখি যে শেখ হাসিনাবিহীন বাংলাদেশে তার বিরোধী সকল পক্ষ যারা তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করলো, তাকে ক্ষমতা থেকে চলে যেতে বাধ্য করলো, তারা সবাই নিজেরা নিজেরা নিজেদের মধ্যে নানান ধরনের স্বার্থের দ্বন্দ্বে তারা জড়িয়ে পড়ে এবং সব পক্ষই তারা নিজেরাই ওই আন্দোলনে জড়িত ছিল এমনটা তারা দাবি করছেন। কখনো দেখছি সমন্বয়ক থেকে বের হচ্ছেন তারা শিবির, বা সমন্বয়ক যারা তারা অনেকে ছাত্রলীগ করতেন, করেছেন, এমন ধরনের যখন অভিব্যক্তিগুলো, বক্তব্যগুলো যখন তারা দেয়া শুরু করলেন, তখন একটু হোঁচট খেতে হয় যারা শুধুমাত্র সাধারণ ছাত্র হিসেবে, মানুষ হিসেবে এই আন্দোলনে সংযুক্ত হয়েছিল। এখন এই আন্দোলনে আসলে কার ভূমিকা কি, এই নিয়ে আমরা দেখেছি যে সমন্বয়ক যারা, তাদের সঙ্গে বিএনপির একটি কঠোর দ্বন্দ্ব এবং সমন্বয়কদের সঙ্গে শিবিরের দ্বন্দ্ব। নতুন একটি ঘটনা আজকে ঘটেছে, একজন স্ট্যাটাস দিয়েছেন যিনি এই আন্দোলনটিকে শুধুমাত্র এগিয়ে নেওয়ার ক্ষেত্রে শিবিরের যে বড় ভূমিকা সেটাকে তিনি ফোকাস করেছেন। তার নাম SM Shahid ইমন এবং তিনি এই জুলাই আগস্টের আন্দোলনে অনেক বড় ভূমিকা পালন করেছিলেন। তিনি একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। আমি ভিডিওটি যখন রেকর্ড করছি সেই সময় অনুযায়ী 11 ঘন্টা আগে একটি বড় স্ট্যাটাস, আমি আপনাদেরকে বলবো সেই স্ট্যাটাসটা আপনারা পড়বেন, তাও আমি স্ক্রিনশট যুক্ত করে দিব এবং সেই স্ট্যাটাসটি আমি একটু পড়তে চাই।
সেটা হচ্ছে ওনার স্ট্যাটাসটি আপনারা দেখুন, লাইটের কারণে আপনারা হয়তো বুঝতে পারবেন না, আমি পড়ছি এখান থেকে। তিনি বলছেন যে সত্য জানা সবার অধিকার, চলুন কিছু সত্য জেনে নেই। জুলাই আন্দোলনে সমন্বয়ক থাকাকালীন আমার দেখা শিবির, মানে উনি জুলাই আন্দোলনে সমন্বয়ক ছিলেন, যেন তেন কেউ নন, কিন্তু যারা সম্মুখ সারিতে ছিলেন তাদের মধ্যে একজন তিনি লিখেছেন। তিনি লিখেছেন, আমি একবার বেশ কিছু প্রশ্ন করেছিলাম যার উত্তর আজ লিখছে। তিনি পয়েন্ট আকারে লিখছেন। ১ নম্বর, তিনি বলছেন যে 18 জুলাই থেকে ইন্টারনেট চলে গেলে কিভাবে কর্মসূচি আসে, নাম ঠিক হয় এবং সমন্বয়করা কোথায় ছিল, এটি ছিল প্রশ্ন তার। উত্তরে তিনি লিখছেন, 18 জুলাই থেকে বেশিরভাগ সমন্বয়কদের কোনো খোঁজ ছিল না। আসিফ, নাহিদ ভাইরা গুম হওয়ার পর মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ হয়। তিনি সরাসরি বলেছিলেন, এসব আন্দোলনে আমি আর নেই। তখন থেকে 3 আগস্ট পর্যন্ত মাহফুজের তেমন কোনো সংযোগ ছিল না, যিনি উপদেষ্টা বর্তমানে মাহফুজ আলমের কথা বলছেন। এরপর হচ্ছে এ সময় কাদের, মাহিন, রিফাত, মাসুদ ভাইদের নিরাপদে আশ্রয় দেয় শিবির। ব্র্যাকেটে তিনি লিখেছেন সেফ হোম। এরপর বললেন, যখন মেডিকেল ও এম্বাসির আশেপাশ থেকে এদের চারজনকে গ্রেফতার করতে সিভিলে চারদিকে ঘিরে ফেলে, তখন শিবির অ্যাম্বুলেন্স ম্যানেজ করে সেটাতে করে তাদেরকে বের করে আনে। পরে তাদেরকে উত্তর ও যাত্রাবাড়ির দিকে শিবিরের মেসে রাখে। এই সময় তাদের নামে বিবৃতিগুলো শিবির প্রচার করত এবং কর্মসূচি নির্ধারণ করত জুনায়েদ, সিবগা, সাদিক, ফরহাদ, মির্জা গালিব, শিশির মনির ভাইরা। এছাড়াও ঢাবির সাবেক চারজন সভাপতি সরাসরি থাকতো। ঠিক করে মাসুদ, কাদের, রিফাত, মাহিন ভাইদের সাথে কথা বলে ফাইনাল করে প্রচার করত। রিফাত, মাসুদরা যে ভিডিও বার্তা দিত সেই রুমটাই ছিল শিবিরের মেস এবং ফোনের ভিডিও রেকর্ডারও ছিল শিবিরের। এক্ষেত্রে অনেক অ্যাক্টিভিস্ট সাংবাদিকরা পরামর্শ দিত। দ্বিতীয় প্রশ্ন, আমি গুলিতে আহত হলে কোথায় ছিলাম, সেটি তিনি তার কথা বলছেন। তিনি বললেন যে আমি 18 তারিখে আন্দোলনে গুলিবিদ্ধ হই। ওইদিন আজিমপুরে আন্দোলন করছিলাম ছাত্রদের ভাইদের সাথে। ছাত্রদলের ভাইরা পর্যাপ্ত ফেস্ট, পানি এবং লাঠি নিয়ে এসেছিল। আমি ঠিক জানি না ফেস্ট বলতে কি বুঝিয়েছেন তিনি, ভেস্ট কিনা। আমি আহত হলে এক ছাত্রদলের ভাইকে নিয়ে আজিমপুর থেকে বের হই, পরবর্তীতে শিবিরের মেসে নিয়ে যায় আমাকে। তৃতীয় প্রশ্ন, তিনি বলছেন লাল কাপড় ও লাল প্রোফাইল এবং মেমোরাইজ আওয়ার হিরো প্রোগ্রামের আইডিয়া কার ছিল? আপনারা জানেন যে জুলাই আগস্টে অন্যতম বড় মোমেন্টাম ছিল লাল ডিপি, এবং সেটা কেন? কারণ ছাত্রদের নিহত হওয়ার ঘটনার পরে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা, তারা সিদ্ধান্ত নেয় তারা শোক পালন করবে এবং সে কারণে যারা আওয়ামী লীগের সমর্থক ছিলেন তারা তাদের প্রোফাইলগুলো তারা ব্ল্যাক করেন। কিন্তু যারা আন্দোলন করছিলেন তাদের কাছে এটা পুরোপুরি হঠকারিতা মনে হয়েছে যে শেখ হাসিনা নিজেই খুন করে বিচারের নাম করে তিনি আবার নিজেই শোক পালন করছেন এবং কুমিরের কান্না, নাটক কম করো প্রিয়, এগুলো অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়েছিল সেই মোমেন্টামগুলোতে। এবং তখন ছাত্ররা বা আন্দোলনকারীরা তারা বিদ্রোহ বা দ্রোহের প্রতীক হিসেবে তারা লাল রংটাকে বেছে নেয় এবং কালোর বিপরীতে, সরকারের সিদ্ধান্ত কালোর বিপরীতে সোশ্যাল প্ল্যাটফর্মে বেশিরভাগ মানুষ তারা লাল ডিপি তারা দেন। এবং এই আইডিয়াটা কার ছিল সেটার উত্তরে তিনি বলছেন, শোক প্রত্যাখ্যান করে বিভিন্ন কর্মসূচি দিতে বলেন জুনায়েদ ভাই। তিনি সম্ভবত সবুজ বা কালো কাপড় দিতে বলেছিলেন, সেই জায়গায় মাহিন ভাই লাল কাপড় দিতে বলেন। আর মেমোরাইজ আওয়ার হিরো ছিল জুনায়েদ ভাই এবং রাফেজ সালমান রিফাত ভাইয়ের পরামর্শে। এরপরের প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বপ্রথম রিচ কে করেন? এই প্রশ্ন, এটার উত্তরে তিনি বলছেন, ইউনূসের সাথে সর্বপ্রথম যোগাযোগ করে সাদিক কায়েম ভাই। ২রা বা ৩রা আগস্ট তিনি ইমেইল করেন। আসিফ ভাইয়ের কথা মতো যদি অন্য কেউ করে থাকে দুজনেরটা টাইমিং যাচাই করতে পারেন। এখন এখানে আমার প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বারংবার যেই তিনি রাষ্ট্র ক্ষমতায় এলেন সেটা প্রশ্নে তিনি বারংবার বলেছেন এই আন্দোলনের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না, তিনি প্যারিসে ছিলেন, অলিম্পিক অনুষ্ঠানে তিনি ছিলেন, তাকে শেখ হাসিনার পতনের পরে ছাত্ররাই যোগাযোগ করেন, নিজেরাই যোগাযোগ করেন, যোগাযোগ করে তারা বলেন যে আপনাকে দায়িত্ব নিতে হবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বারংবার তাদেরকে অনুরোধ করেছেন ছাত্রদেরকে যে আমি ছাড়া অন্য কোনো যোগ্য মানুষকে তোমরা খুঁজে নাও, কিন্তু ছাত্ররা নাছোড় বান্দা ছিল। ছাত্ররা বারংবার বলছিলেন যে না, আপনাকে দায়িত্ব নিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তখন বললেন যে তোমরা 24 ঘন্টার সময় নাও, অন্য কাউকে খোঁজো, না পেলে আমাকে যোগাযোগ করো। পরবর্তীতে ছাত্ররা তার সঙ্গে আবার যোগাযোগ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তখন সবকিছু শুনে বলেন যে তোমরা যেহেতু রাজপথে সাহসের সঙ্গে লড়াই করেছো, জীবন দিয়েছো, রক্ত দিয়েছো, এই দেশটাকে গঠন করার ক্ষেত্রে, গড়ে তোলার ক্ষেত্রে, তখন আমিও তাহলে তোমাদের সঙ্গে যুক্ত হতে রাজি আছি। এবং এভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সরকারের ক্ষমতায় অধিগ্রহণ করেন। কিন্তু এখানে ইনি দাবি করছেন যে ২রা বা ৩রা আগস্ট সাদিক কায়েম যিনি সমন্বয়ক ছিলেন, পরবর্তীতে আমরা জানতে পেরেছি তিনি শিবিরের একজন ছিলেন এবং তিনি মেবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের তিনি সভাপতি, এবং তিনি যোগাযোগ করেন ২রা বা ৩রা আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে। আবার একজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ তিনি দাবি করেছেন যে ১লা আগস্ট মুশফিকুল ফজল আনসারী সাংবাদিক যিনি, তিনি মেবি এখন কোন একটা দেশের রাষ্ট্রদূত, তিনি দায়িত্ব পেয়েছেন, তার মাধ্যমে ১লা আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই আব্দুল হান্নান মাসুদকে রিচ করেন এবং তিনি সেখানে মেসেজ পাঠান, যেটি আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা নিশ্চয়ই সেটি দেখেছেন, এবং সেটি আব্দুল হান্নান মাসুদ সাহেব তিনি নিজেই এটি স্ট্যাটাস দিয়েছেন। এর পরবর্তী প্রশ্ন, সারা দেশে কাউকে না চিনে সমন্বয় কমিটি ঘোষণা করে কেমনে? তিনি বলেছেন এটা সম্পূর্ণ করেছিল শিবির, সারা দেশে তাদের দলীয় কমিটিকে সাথে নিয়ে কয়েকজন ভাই বাইরের আন্দোলনের অ্যাক্টিভিস্ট দেখে নাম দেয়, সেজন্য ঢাকার বাইরে সমন্বয়করা বেশিরভাগ শিবিরের। আমি ঠিক ওনার পুরো লেখাটা বুঝতে পারিনি, কয়েকটা লেখায় প্রচুর বানান ভুল, আমি ঠিক জানি না কেন। উনি হয়তো বা কোনো ধরনের মেন্টাল প্রেশারে ছিলেন। অনেক সময় যখন আমরা মেন্টাল প্রেশারে থাকি বা চাপ অনুভব করি তখন আমাদের অনেক স্বাভাবিক কিছু আমরা ভুল করে ফেলি। ওনার এই পুরো স্ট্যাটাস জুড়ে অনেক অনেক বানান ভুল রয়েছে, যেটা আমার কাছে মনে হচ্ছে যে উনি হয়তো বা কোনো ধরনের প্রেশারে রয়েছেন। এরপরের প্রশ্ন, এক দফার পরিকল্পনা কবে থেকে নেওয়া হয় এবং পোস্টার ডিজাইন শুরু হয় কয় তারিখে? এটা খুব গুরুত্বপূর্ণ যে শেখ হাসিনার পতন দাবিটা কখন তোলা হয়। এটা আপনারা জানেন যে 3রা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই দাবিটা উত্থাপন করা হয়, কিন্তু এটা পরিকল্পনা কবে হয় এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই আন্দোলনের। এর উত্তরে তিনি বলেছেন 23 জুলাই থেকে সর্বপ্রথম এক দফার পরিকল্পনা করা হয়। ওই দিন রাত থেকে পোস্টার ডিজাইন করা শুরু করে ঢাবি শিবিরের প্রচার, মিডিয়া এবং IT বিভাগ। আমরা আপনারা যে পোস্টার ব্যবহার করেছি তার অনেকটাই তাদের। প্রচার শুরু হলে সারা দেশে স্বতঃস্ফূর্ত হয়ে অনেকেই করেছে এবং ওই মুহূর্তে আসলেই শেখ হাসিনার পতন ঘটানো ছাড়া সাধারণ মানুষের পক্ষে অন্য কোনো কিছু ভাবা অসম্ভব ছিল। চোখের সামনে এতগুলো নিরপরাধ মানুষের প্রাণ চলে যাওয়ার ঘটনা দেখা, এটা যে কোনো সুস্থ স্বাভাবিক বিবেকবান মানুষের পক্ষে এটা মেনে নেওয়া অসম্ভব, তিনি যেই দলের হন না কেন, যেই মতের হন না কেন। এরপর প্রশ্ন, শাহবাগ বা অন্য জায়গায় পানি শরবতগুলো কোথা থেকে আসতো? এটার উত্তরে তিনি বলছেন, শাহবাগে এই পানির দায়িত্বে ছিলাম আমি আর আব্দুল কাদের ভাই, আরো কয়েকজন ছিল। শিবিরের তৎকালীন ছাত্র আন্দোলন সম্পাদক সব পানি আর শরবত কিনে কাদের ভাইয়ের হাতে দিত, আমরা সেখান থেকে নিয়ে বিতরণ করতাম। শাহবাগে ফুলের দোকানের দিকে একটি পানির দোকান আছে, ওটার সাথে কন্ডাক্ট করেছিল শিবির, ওখান থেকে অনেক পানি আনা হতো, বাদ বাকি নাস্তা কারওয়ান বাজার থেকে আনতো বর্তমান ছাত্র অধিকার সম্পাদক। এরপর প্রশ্ন, সমন্বয়করা ডিবিতে গুম থাকা অবস্থায় স্যারদের কারা পাঠিয়েছিল? যে স্যাররা যে গিয়েছিলেন ডিবিতে, উত্তরে বলছেন স্যারদের সাথে যোগাযোগ করলে উত্তর পাবেন। এক্ষেত্রে বিএনপি এবং জামাত আর সাদিক কায়েম কাজ করেছে, সাদা দলের শিক্ষকদের তারা ম্যানেজ করে ডিবিতে পাঠিয়েছিল এবং যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও যখন এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছেন, ডিবিতে গিয়েছেন, যাদেরকে গ্রেফতার করা হয়েছিল নাহিদ, সারজিস থেকে শুরু করে নুসরাত সহ বাকিদেরকে তাদের দেখতে, তাদের খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন ডিবিতে গিয়েছিল তখন সাধারণ মানুষ আরো বেশি পরিমাণে এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছিল। এরপর যে প্রশ্নটা বা তিনি তখন আর প্রশ্ন নয়, তিনি বলছেন একটা ব্যাপারে আন্দোলনে একটা কোডিং ভাষায় ব্যবহারের কথা শোনা যায়। এ ব্যাপারে তিনি বলছেন এমন কিছু ভাষায় কথা বলতে আন্দোলনের মাঠে দেখেছি শিবির নেতাদের অনেকেই এই ভাষাগুলো ব্যবহার করত। এরপর প্রশ্ন হচ্ছে ইউনূস স্যারকে লেখা লেটারটা কে লিখেছিল? আমি ঠিক জানি না কোন লেটারের কথা বলা হচ্ছে, প্রশ্নটা উত্তরটা পড়ছি। তিনি বলেন যে এটা লিখেছিল SM Farhad. Salman নামে গোয়েন্দাদের ফাঁকি দিত সাদিক কায়েম। তারা যোগাযোগ করার জন্য তাদের নেতাকর্মীদের এক্সট্রা সিম ব্যবহার করত। সংবাদ মাধ্যমে 9 দফা পাঠাতে একই রকম অনেক সিম ব্যবহার করা হয়। আসলে এই আন্দোলনটা ছিল পুরোপুরিভাবে এরকম করে সাংগঠনিকভাবে যুক্ত হয়ে এমন একটি আন্দোলন, এটি মনে হয় না এর আগে বাংলাদেশ ঠিক দেখেছে, এরকম স্বাধীন বাংলাদেশ দেখেছে কিনা এটা ঠিক আমার মনে হচ্ছে না। মানে সবকিছু তারা অনেক প্ল্যান করে করেছে এবং সফল হয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে, প্রশ্ন নেই, তার উত্তরটা এরকম যে আব্দুল কাদের ভাইকে 9 দফা ওর নামে হয়েছে জানতো না, সে তখন ঘুমেছিল। আমি শুরুতেই বললাম যে অনেক অনেক বানান ভুল এখানে, এই কারণে পড়তে অনেক সময় তাল হারিয়ে ফেলছি বা মিনিং বুঝতে তাল হারিয়ে ফেলছি। এরপরে তিনি লিখছেন, তার নামে সাদিক ভাই সব জায়গায় নিউজে পাঠায় এটি, পরে ঘুম থেকে উঠলে ওনাকে বলে এ ব্যাপার যে তাকে অনেকেই কল করবে, সে যেন বলে তার পক্ষ থেকে গিয়েছে এটি। যাত্রাবাড়িতে আব্দুল কাদেরকে যে মোবাইল কিনে দেওয়া হয় তা দিয়েছিল শিবির, তার ভাউচার এখনো তাদের কাছে রয়েছে। এরপর তিনি বললেন যে আরেকটা কথা অ্যাড করি, 15 তারিখ যখন ছাত্রলীগ মিছিলে হামলা করলে 16 তারিখে কর্মসূচিতে হামলা হবে এটা সবাই জানতো, সেজন্য 16 তারিখ সায়েন্সের হলগুলো সহ শহীদ মিনার যে সবুজ পাইপ ও লাঠিগুলো আনছিল সেসব কিনে এনেছিল শিবির, তাদের নেতা কর্মীদের দিয়ে আনায়। আমি যে বাসায় ছিলাম ওই বাসায় রেখেছিল সেসব, মোটামুটি 3000 প্লাস লাঠি ছিল ওখানে। এরপর তিনি লিখলেন যে বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা থাকার কারণে সকালে পোস্ট দিয়ে চলে গিয়েছিলাম, হতে পারে আমার অনেক ইনফরমেশনে ভুল রয়েছে, আমার জানা মতে যা ভুল ছিল শব্দগতভাবে তা এডিট করে দিয়েছি। আবারও বলছি এটা আমার দেখা কথা, এর বাইরে সবার ভিন্ন ভিন্ন দৃষ্টিতে ইতিহাস থাকবে, এটা স্বাভাবিক। সবাই সত্য ইতিহাস লিখলে একটা জাতির কাছে আমরা অপরাধী হব না। এখন আমি একটু ওনার ব্যাপারে আপনাদেরকে জানাই। উনি পড়াশোনা করছেন ঢাকা ইউনিভার্সিটিতে ইসলামিক স্টাডিজে, যেটি ওনার প্রোফাইল বলছে, এবং তিনি দপ্তর সম্পাদক মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল আবৃত্তি সংসদের, এবং তিনি ইংরেজি বিতর্ক বিষয়ক উপকমিটির তিনি একজন সদস্য, সেটিও জিয়া হল ডিবেটিং ক্লাবের তিনি সদস্য, যেটা ওনার প্রোফাইল বলছে। এবং আমি এটি যুক্ত করে দিব, আপনারা হয়তো বা এখানে লাইটের কারণে আপনারা দেখতে পাচ্ছেন না, লাইটিং এর কারণে ঠিক ভালোভাবে নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। তো এই যে আন্দোলনের কৃতিত্ব আসলে কাদের? সমন্বয়কদের শুধুমাত্র একার, নাকি বিএনপির, নাকি জামাতের, নাকি শিবিরের? ওনার যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী পুরো আন্দোলনের কৃতিত্ব উনি বলছেন যে এটি, যদি উনি বিএনপি রাজনীতি করেন, এস এম ফাহাদ ইমন, ওনার বক্তব্য অনুযায়ী উনি একজন সমন্বয়ক ছিলেন, ওনার বক্তব্য অনুযায়ী এই পুরো আন্দোলনের কৃতিত্ব শিবিরের, এবং যেটা অনেকটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে জাস্টিফাই করে। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন।